আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আছি এখন বিশ্বের সপ্তম আশ্চর্যের এক্ড সবজি তাজমহল তাজমহল এটা ডাইন দিকের সাইড তাজমহলের থেকে মন্দিরের দিকে যদি বানানো হয় তাহলে এটা ডাইন ডিগ্রির সাইড তাজমহলের ডাইন ডিগ্রির সাজার যে

자가다 <volcanoes> এখন যমুনা নদী যাইতেছে নদী শুকনো দেখা যাইতেছে পানি নেই ভরা নদী এখন শুকনা

ओ ये क्या है नीचे नामने का रास्ता नीचे नामने का रास्ता अकेला इधर देख लो वो पीछे ना रास्ता नीचे दिख

আগ্রাতে ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম হয়তো আমরা দেখার জন্য এখানে আসছি রবীন্দ্রনাথ দেখার রবীন্দ্রনাথ পাহাড়ে তাপমহল দেখার জন্য তাপমহলকে রক্ষা করার জন্য বাদ হচ্ছে সামনের দিক থেকে দিক দিক দিকের সামনের দিক দেখলাম বান্দিক দেখলাম দিক দেখলাম কৃষ্ণের দিক দেখলাম